হচ্ছে যারা স্বচ্ছতা, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছিল, 7.5 বছর শিক্ষাঙ্গনে ছিল, তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই পরীক্ষার নামে সরকার যে পাপ ধুয়ে ফেলতে চাইছে নিজের থেকে, যে একটা অবৈধ গেজেট এবং নোটিফিকেশান নিয়ে এসছে দেখেছেন, সেখানে অজস্র জটিলতা আছে এবং নোটিফিকেশানটা ভুলে ভরা। তাহলে সেই নোটিফিকেশানটাকে তো
ওবিসি না থাকার দরুন তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে না, যদিও তারা 2016 এসএলএসটির যোগ্য শিক্ষক শিক্ষিকা কিংবা শিক্ষাকর্মী ছিলেন।
সুপ্রিম কোর্টে আজকে বিচার পাচ্ছি না, তার মানে এই নয় যে আমরা অযোগ্য। হয়তো সুপ্রিম কোর্ট যে বিচার মানদণ্ড দিয়ে বিচার করতে চাইছে সেটা আমাদের কাছে প্রমাণ্য নয়।
সুপ্রিম কোর্ট স্কুলের টাইম ব্লক, তারপর তাদের বয়স হচ্ছে 50 বছর, তাদের ফ্যামিলি আছে, তাদের ছেলে মেয়ে আছে। এখন অনেকে হয়তো বাড়িতে তাদের রোগাক্রান্ত, অনেকে পেশেন্ট রয়েছে, অনেকে ক্যান্সার পেশেন্ট রয়েছেন। এত কিছু সামাল দিয়ে তাকে বলছে 2 মাসের মধ্যে আপনি পড়াশোনা করে পরীক্ষা দিন। এটা একটা অমানবিক সিদ্ধান্ত। আমি
যে যারা বড় মুখে বড় বড় কথা বলে যে আমরা তোমাদের পক্ষে আছি, তোমাদের ভোটে আমরা জয়লাভ করি, আজ কোথায় গেল সরকারের সেই মানবিক বুক? আমাদের
কর্মীরা যারা মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে যাদের চাকরিটা চলে গেছে, সুপ্রিম কোর্ট যেখানে বলেছেন প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সেই প্রতিষ্ঠান যে দুর্নীতি করছে সেই দুর্নীতির দায়টা আমরা নিতে যাব কেন? আমাদের প্রশ্ন হচ্ছে যারা স্বচ্ছতা, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছিল, 7.5 বছর শিক্ষাঙ্গনে ছিল, তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই পরীক্ষার নামে সরকার যে পাপ ধুয়ে ফেলতে চাইছে নিজের থেকে, যে একটা অবৈধ গেজেট এবং নোটিফিকেশান নিয়ে এসছে দেখেছেন, সেখানে অজস্র জটিলতা আছে এবং নোটিফিকেশানটা ভুলে ভরা। তাহলে সেই নোটিফিকেশানটাকে তো আমরা মানছি না। আমরা তার জন্য বারে বারে হাইকোর্টে যাচ্ছি, হাইকোর্টে আমরা চ্যালেঞ্জ করেছি, হাইকোর্ট শুনতে চাইছে না। তাহলে আমরা চাইছি যে সুপ্রিম কোর্ট যাওয়া পর্যন্ত আপনি সেটা এক্সটেন্ড করুন। আর তারপরে লজ্জার বিষয়, মাত্র 2 লক্ষ ফর্ম ফিল আপ করেছে পশ্চিমবঙ্গে, বেকার আজকে চারিদিকে। সেই জায়গায় মুখ্যমন্ত্রী তো এখানে লজ্জা হওয়া উচিত, রাজ্য সরকারের লজ্জা পাওয়া উচিত যে আমরা এই নোটিফিকেশানের ভিত্তিতে এত বেকার ছেলে মেয়ে তারা পরীক্ষায় ফর্ম ফিল আপ করছে না কেন? তাদের কমিশনের উপর ভরসা নেই, পর্ষদের উপর ভরসা নেই যে এই কমিশন, যে কমিশন নোংরামি করে দুর্নীতি করে চাকরি দিয়েছিল, সেই কমিশন আবার পরীক্ষা কন্ডাক্ট করছে। এখনও 2016-র পরীক্ষার্থী বা চাকরি প্রার্থীদের এখনও ক্লিয়ার হয়নি, 2025-এর সঙ্গে মিলিয়ে দেওয়ার চেষ্টা করে, তারাও তো ভয় পাচ্ছে যে 2016-কে নিয়ে আমরা যদি পরীক্ষায় বসি আমাদের চাকরিটাও 3 বছর 4 বছর পর্যন্ত, যেখানে টেন্টেড ক্যান্ডিডেটও অলরেডি ফর্ম ফিল আপ করে বসে আছে।
এখানে অনেক টিচার আছে যারা কিন্তু ওবিসির একটা রিল্যাক্সেশন নিয়েছিল, নাম্বারের রিল্যাক্সেশন, এজ তো ছিলই, কিন্তু নাম্বারের রিল্যাক্সেশনেও অনেকে পরীক্ষা দিয়েছিল, মানে বিলো 50-তে। বর্তমানে যে ফর্ম ফিল আপ হচ্ছে সেখানে ওবিসি নেই। ওবিসি না থাকার দরুন তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে না, যদিও তারা 2016 এসএলএসটির যোগ্য শিক্ষক শিক্ষিকা কিংবা শিক্ষাকর্মী ছিলেন, কিন্তু এখন যে পরিস্থিতি ওবিসি কেস, তাতে তারা পরীক্ষাই দিতে পারবেন না। এই অবস্থায় তারা কি করবেন, এটা আমার একটা প্রশ্ন স্কুল সার্ভিস কমিশনের কাছে, রাজ্য সরকারের কাছে, সুপ্রিম কোর্টের কাছে এবং জনসাধারণের কাছে।
ওরা কিছু হোক না হোক সেটা সুপ্রিম কোর্টের উপর নির্ভর। সুপ্রিম কোর্টে তো চাইতেই পারে। সুপ্রিম কোর্টে যদি আমরা ইতিবাচক না পাই তার মানে কি আমরা অযোগ্য?
বলেন, আমরা সুপ্রিম কোর্টে কোনো যোগ্যতার প্রমাণ পেলাম না, তাহলে আপনারা বলুন আমরা কি অযোগ্য? এই যে বড় কঠিন প্রশ্নটা, এর উত্তর নাই। সুপ্রিম কোর্টে আজকে বিচার পাচ্ছি না, তার মানে এই নয় যে আমরা অযোগ্য। হয়তো সুপ্রিম কোর্ট যেই বিচার মানদণ্ড দিয়ে বিচার করতে চাইছে সেটা আমাদের কাছে প্রমাণ্য নয়। সুপ্রিম কোর্ট চাইছে যে তুমি নিজে প্রমাণ করো যোগ্য কিনা। এবার নিজে নিজে তোকে পরীক্ষা দেয় না, পরীক্ষাটা নাই স্কুল সার্ভিস কমিশন। সে বলছে যে আমি প্রমাণ করতে পারবো না কে যোগ্য কে অযোগ্য। এর দায়টা রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশনের ব্যর্থ দায়টা আমাদেরকে বহন করতে হচ্ছে, এইটাই বিষয়।
সময় যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো অনেক টিচারের বয়স 49+, কারণ এখানে 39 প্লাসে অনেকে ফর্ম ফিল আপ করেছিলেন, আজ 10 বছর হয়ে গেছে, স্বাভাবিকভাবে তাদের বয়স কিন্তু আজ 49-50। তাহলে তারা এখানে দাঁড়িয়ে 50 বছর 49 বছর বয়সে কিভাবে তারা আজকে পড়াশোনা করে পরীক্ষা দেবে? একটা বিষয় অনেকে হয়তো বুঝতে পারছেন না, অনেকে হয়তো বলছেন যে পরীক্ষা দিতেই পারেন, কিন্তু একটা বিষয় এখানে আপনাদেরকে ভাবতে হবে যে আমাদেরকে বলা হয়েছে স্কুল করার জন্য, মানে 10টা থেকে 5টা পর্যন্ত স্কুলের টাইম ব্লক, তারপর তাদের বয়স হচ্ছে 50 বছর, তাদের ফ্যামিলি আছে, তাদের ছেলে মেয়ে আছে। এখন অনেকে হয়তো বাড়িতে তাদের রোগাক্রান্ত, অনেকে পেশেন্ট রয়েছে, অনেকে ক্যান্সার পেশেন্ট রয়েছেন। এত কিছু সামাল দিয়ে তাকে বলছে 2 মাসের মধ্যে আপনি পড়াশোনা করে পরীক্ষা দিন। এটা একটা অমানবিক সিদ্ধান্ত। আমি বলবো এটা সুপ্রিম কোর্টের এই রায়কে অবশ্যই পুনর্বিবেচনা করা দরকার এবং যারা যোগ্য তাদেরকে যোগ্য সম্মানের সহিত স্কুলে বিদ্যালয়ে যারা যারা ছিল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তাদের অবিলম্বে ফেরানো উচিত।
বাঁচাবার জন্য তারা কিন্তু হাত পা ধুয়ে তারা হাইকোর্টে তাদের কিন্তু লড়ছে। আমাদের ওদিকে কোনো দাবি নেই, আমাদের একটাই দাবি মুখ্যমন্ত্রীর কাছে, আপনি যোগ্য চাকরি ফিরিয়ে দিন। তার জন্য আপনি সুপ্রিম রিভিউ করেছেন, আপনি রিভিউ দেখা পর্যন্ত আপনার আবেদন থাকবে, আপনি ফর্ম ফেলে এক্সটেনশন করুন।
শিক্ষাকর্মী যারা ছিল তাদের যে স্যালারি বন্ধ হয়েছে, শুধুমাত্র যোগ্য অযোগ্য আলাদা আইডেন্টিফাই করতে পারেনি এই সরকার বা এসএসসি, তার জন্য অবিলম্বে এটা করা হোক এবং তাদের বেতনের ব্যবস্থা করা হোক। এই দাবি আমি জোর গলায় রাখি সুপ্রিম কোর্টের কাছে, স্কুল সার্ভিস কমিশনের কাছে, রাজ্য সরকারের কাছে, জনসাধারণের কাছে।
আমাদের সঙ্গে যে অন্যায় হচ্ছে তারা সেই ব্যাপারে ওয়াকিবহাল এবং তারা দেখতে পাচ্ছে যে এই সরকার কীভাবে অযোগ্যদের বাঁচিয়ে যোগ্যদের সঙ্গে অন্যায় করছে। এই নিয়ে তারা নিজেদের বক্তব্য রেখেছেন। আমরাও এর বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমরা চাইছি যে অযোগ্যদের এই প্যানেল থেকে বার করে দিতে হবে, যেটা সুপ্রিম কোর্টের রায় রয়েছে, এবং যারা যোগ্য আছে তাদেরকে তাদের পুনরায় চাকরিতে পুনর্বহাল করে দিতে হবে। এটাই আমাদের দাবি ছিল আজকে।
আমার যেহেতু 45% মার্ক নেই এবং যেহেতু আমি একজন যোগ্য শিক্ষক, আমাকে সুপ্রিম কোর্ট কিন্তু আবেদন করার পারমিশন দিয়েছিল, কিন্তু সরকার যে নোটিফিকেশান জারি করেছে সেখানে আমার ওবিসি কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। ফলে আমাকে যদি অ্যাপ্লিকেশান করতে আমাকে জেনারেল অ্যাপ্লিকেশান করতে হবে, ফলে জেনারেল কিন্তু 50% লাগবে, বাট আমি হচ্ছে 45%। ফলে আবেদন কিন্তু রেখেছিলাম এবং আমি বলেছিলাম যে আমি একজন যোগ্য শিক্ষক, আমি একজন যোগ্য চাকরিহারা, আমি সেখানে পরীক্ষা বসার যোগ্য, কিন্তু এই নোটিফিকেশানের কারণে এবং আমি সে মার্কস ছাড় না পাওয়ার কারণে আমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছি না। সেটা জাজকে কিন্তু বলা হয়েছিল এবং জাজ কিন্তু বলেছিলেন যে এটা কিন্তু অন্যায় হচ্ছে, বাট উনি অবজারভেশন করে বললেন ঠিক পরক্ষণে তিনি হয়তো আমরা চেয়েছিলাম যে স্যার যেহেতু ফর্ম ফিল আপ ডেটটা হচ্ছে 14ই July last date, supreme court 14 তারিখ খুলছে, ফলে আমাদের কিন্তু অপশান থাকছে না। ফলে আমরা চেয়েছিলাম যে মিনিমাম যদি আপনি 3 দিন বা 4 দিন এক্সটেনশন করেন তাহলে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের আবেদন রাখতে পারবো। কিন্তু সেখানে কি দেখা যাচ্ছে, আজকে আমাদের সরকারের পক্ষে উকিল এসএসসি, উনি একজন এমপি সাংসদ, অপরদিকে উকিল তিনি হচ্ছেন আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উনাকে আমার প্রশ্ন ছিল যে আপনি আজকে এমপি হয়েছেন, আপনারা সরকার বলেন যে আমরা মুসলিম দরদি, কারণ ওবিসি মানে এখানে ওবিসি বি মানে প্রচুর হিন্দু আছে আর ওবিসি মানে প্রচুর মুসলিম আছে। তাহলে যারা যোগ্য চাকরিহারা তারা আজকে 45%-এর জন্য ফর্ম ফিল আপ করতে পারছে না, তারা কোথায় যাবে? মুখ্যমন্ত্রী বলছে আমি মানবিক, আমি মুসলিমকে নিয়ে চলি, তো আমি প্রচুর হিন্দুকে নিয়ে চলি, কিন্তু আমি বলবো আজকে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় করেছেন, তিনি চাইতে পারতেন, তিনি বলতে পারতেন ঠিক আছে স্যার যদি এটা সমস্যা, কারণ সুপ্রিম কোর্ট ওবিসি মামলা বিচারাধীন আছে এবং ইস্ট অর্ডার কিন্তু হাইকোর্টে কিন্তু আছে, উনি সব কিছু জানতেন, জানা সত্ত্বেও কিন্তু উনি বললেন যে তোর সুপ্রিম কোর্ট যাও, উনি পারতেন না। কিন্তু আমার একটা প্রশ্ন, যারা মুসলিম সমাজ, যারা হিন্দু সমাজ, আমি বলবো তোমরা আজকে জাগ্রত হও, তোমরা একে নিয়ে প্রশ্ন তোলো যে যারা বড় মুখে বড় বড় কথা বলে যে আমরা তোমাদের পক্ষে আছি, তোমাদের ভোটে আমরা জয়লাভ করি, আজ কোথায় গেল সরকারের সেই মানবিক বুক? আমাদের একটাই প্রশ্ন, আমি এখনও বিশ্বাস করি মমতা ব্যানার্জি উনি মানবিক বুক, উনি চাইলে উনি যে কোনো সময় ডেট এক্সটেন্ড করতে পারেন। আমি আপনাদের মাধ্যমে আমি মাননীয় মুখ্যমন্ত্রী আবেদন জানাবো, আপনি অবশ্যই অবশ্যই আপনি মানবিক, আপনি পুরো শিক্ষক সমাজের জন্য আপনি দরদি বলেন। আমি আপনাকে আবেদন করছি, আপনি অবশ্যই অবশ্যই ডেট এক্সটেন্ড করুন, আমাদের সুযোগ দিন। আমরা রিভিউ করেছি, আমরা সুপ্রিম কোর্টে নিশ্চয়ই আমরা ন্যায্য দাবি আনবো। মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আপনি ডেট এক্সটেনশন করে দিন।